নমস্কার দর্শক বন্ধুরা, কিশোর স্যার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে নবদুর্গার প্রথমা যিনি রয়েছেন, অর্থাৎ দেবী শৈলপুত্রী, তার ডিজিটাল আর্ট আপনাদের সামনে উপস্থাপনা করছি। শৈলপুত্রী অর্থাৎ পর্বতের কন্যা, পর্বতরাজ হিমাবন যিনি রয়েছেন, মা পার্বতী তো হিসাব মতো তারই কন্যা এবং আদিশক্তির একটি প্রকাশ তিনি। শৈলপুত্রী হচ্ছেন পর্বত নিবাসিনী, তিনি মহাদেবেরও এক ঘরণী বা শক্তি যাই বলি না কেন। শৈলপুত্রী কিন্তু নবদুর্গার প্রথমা দুর্গা হওয়া ছাড়াও শৈলপুত্রীর পূজার মাধ্যমে অনেক রকম আমরা ফল লাভ করতে পারি। দেবী শৈলপুত্রী হচ্ছেন বৃষভ বা ষাঁড়ের ওপর আসীন, তিনি পায়ের ওপর পা ভাঁজ করে বসে থাকেন। অত্যন্ত শুভ্র সৌম্য একজন দেবী, তার গাত্রবর্ণ চন্দ্রের ন্যায় উজ্জ্বল। তিনি পর্বতের মধ্যে বৃষের ওপর অধিষ্ঠিতা এবং তার এক হাতে থাকে ত্রিশূল এবং এক হাতে একটি পদ্মফুল। কোনো কোনো জায়গায় তাকে চতুর্ভুজাও দেখানো হয়েছে। দেবীর মাথায় একটি চন্দ্রের মুকুট খচিত থাকে এবং দেখতে অদ্ভুত সুন্দর লাগে। শারদ নবরাত্রি এবং চৈত্র মাসে যে নবরাত্রি হয় তার প্রথম দিনে দেবী শৈলপুত্রীর আরাধনা করা হয়ে থাকে। আমি যে ডিজিটাল আর্টটি করেছি এটি আমার নিজের মতো করে করার চেষ্টা করেছি। প্রথমে আমি বৃষভ এঁকেছি একটি, মানে ষাঁড়, তার উপর দেবী শৈলপুত্রী বসে রয়েছেন এবং পেছনে কৈলাস পর্বত বা হিমালয় পর্বত যাই বলি না কেন, আমি সেটি ব্যাকগ্রাউন্ডে সিম্পলভাবে রাখার চেষ্টা করেছি। সম্পূর্ণ আঁকাটি কমপ্লিট করতে আমার চার পাঁচ ঘন্টা সময় লেগেছে এবং আমি চেষ্টা করেছি যতটা সম্ভব সিম্পল রাখার। আপনারা জানাবেন কমেন্টে যে আপনাদের কেমন লাগলো ভিডিওটি, এবং আমাকে অনেকে কমেন্ট করছেন আরও নতুন নতুন ডিজিটাল আর্ট করতে। আমি আস্তে আস্তে সেগুলো সবই করব, আশা রাখি একটু সময় দেবেন এবং অনেক ধন্যবাদ চ্যানেলটি দেখতে থাকার জন্য।